রীতিমতো অগ্নিগর্ভ হয়ে উঠেছে Iran. পরিস্থিতি ঘণ্টায় ঘণ্টায় খারাপ হচ্ছে, চলে গেছে নিয়ন্ত্রণের বাইরে। তীব্র অর্থনৈতিক দুরবস্থার কারণে রাস্তায় নেমে গেছে লাখ লাখ জনতা। ইরানে এখন এক ডজন ডিম কিনতে গুনতে হচ্ছে দশ লাখ ইরানি রিয়াল। এমন পরিস্থিতি থেকে মুক্তি পেতে ডাক দিয়েছে সরকার পতনের। সহিংস পরিস্থিতি দমাতে রীতিমতো গুলি চালানোর নির্দেশ দেওয়া হয়েছে নিরাপত্তা বাহিনীকে। পাল্টা প্রতিরোধ গড়ে তুলেছে বিক্ষোভকারীরাও। ইরানি রাষ্ট্রীয় গণমাধ্যমের দাবি, এখন পর্যন্ত অন্তত একশো নয় জন নিরাপত্তা বাহিনীর কর্মকর্তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এর মধ্যে শুধু শনিবারেই ত্রিশ জন পুলিশ এবং আরও ছয় জন নিরাপত্তা সদস্যকে হত্যা করা হয়েছে। Iran শঙ্কা করছে যে কোনো সময় যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল তাদের ভূখণ্ড লক্ষ্য করে হামলা চালাতে পারে। পশ্চিমা গণমাধ্যমগুলো বলছে, Iran সরকার বিক্ষোভ দমনে শত শত মানুষকে হত্যা করছে। ইন্টারনেট বন্ধ থাকায় প্রকৃত চিত্র উঠে আসছে না বলেও অভিযোগ করা হচ্ছে।